নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আজকের পর্বে আমরা দেখে নেব কিভাবে কারখানায় use and throw pen তৈরি হয়। আর বর্তমান সময়ে এই use and throw পেনের ব্যবহার সবচেয়ে বেশি, কারণ এই পেন ব্যবহারও যেমন খুব সহজ আর এর দামও হয় এতটাই কম যে আমরা সকলেই এই পেন ব্যবহার করে থাকি। তো চলুন দেখে নিই কীভাবে অতি সহজে কারখানায় এই use and throw pen তৈরি হয় এবং আপনারাও চাইলে এই মেশিন কিনে খুলে ফেলতে পারেন আপনার নিজের পেনের কারখানা, বা আপনারা চাইলে এই কারখানা থেকে এই পেনগুলো কিনে নিজস্ব পেনের ব্যবসা করতে পারেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো এগুলো হচ্ছে অ্যাডাপ্টার। এগুলো প্রথমে ব্যারেলটার মুখে ফিট করতে হবে, দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং মেশিন। এখানে জাস্ট অ্যাডাপ্টারটা রাখলাম, এটা ধরলাম, এবার হ্যান্ডেলটা প্রেস করব। এ দেখুন অ্যাডাপ্টারটা ফিট হয়ে গেল। এবার পেনের অ্যাডাপ্টার লাগানোর পরে পেনে কালি ভরবো, তার জন্য আছে একটা ইঙ্ক ফিলিং মেশিন। এটা হচ্ছে আপনার মোটামুটি দেড় লিটারের একটা ক্যান। ব্যারেলটা এখানে ধরলাম, এবার এই হ্যান্ডেলটা প্রেস করব। দেখতে পাচ্ছেন কালি ভরছে। আপনি যখন বিজনেসের জন্য করবেন, গোটাটা ফিলিং করবেন, দেড় ইঞ্চি হাফ ইঞ্চির মতো ফাঁকা রাখবেন, এখানে গোটাটা ফিল করবেন। তারপর পেনটা যখন কালি ভরা হয়ে যাবে, এভাবে সোজা করে রাখবেন না, কালি পড়ে যাবে, এভাবে শুয়ে রাখবেন। এ দেখতে পাচ্ছেন পেনের টিপ, পেনের টিপটা, পেনের টিপ মানে মুখ যেটাকে বলে আমরা, সেটা এই মেশিনটাতে লাগাবো। এখানে পেনের টিপটা ফিটিং করলে লাগালাম, এখানে ব্যারেলটা রাখলাম। এবার এই হ্যান্ডেলটা এভাবে প্রেস করে দিলে মুখটা সেট হয়ে গেল। কিন্তু এই পেনটা এখন লিখবে না, এই কালির সাথে হাওয়া গেছে, এই কালির হাওয়াটা বের করতে হবে, ওটার জন্য এই সেন্ট্রিফিউজ মেশিনটা আছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমি এইখানে পেনের মুখটা ভেতরের দিকে এভাবে রেখে মোটামুটি তিরিশটা তিরিশটা পেন আপনাকে রাখতে হবে। এবার গার্ডার দিয়ে বান্ডিল করে নেবেন, দিয়ে রেখে দেবেন। দিয়ে এটা মেশিনটা আপনাকে ঘোরাতে হবে, সুইচটা দেবেন একটু। আপনাকে আমি লিখে দেখাচ্ছি পেনটা কীরকম লিখছে। এই দেখুন স্মুথলি লিখতে শুরু করেছে। আমরা ভিডিওতেই বানালাম যে পেনটা সেটাই। এরপর যে কাজটা আছে সেটা হচ্ছে পেনের গায়ে পেনের ব্র্যান্ডিং করতে হবে, মানে আপনার যে ব্র্যান্ড সেই নামটা লিখতে হবে, এটার জন্য ওই মেশিনটা আছে। এবার এটা আমরা ব্র্যান্ডিং করব। এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা ব্লক লাগানো আছে, নামের ব্লক। এই নাটটা দিয়ে টাইট করে ধরাতে হয়। এটা হচ্ছে হিটার, এটা হচ্ছে হিট করবে ব্লকটাকে। এই এখানে আপনাকে ইলেকট্রিকের কানেকশন দিতে হবে। মোটামুটি ছ সাত মিনিট এটা গরম হতে সময় লাগে। এরপর যখন এটা হিট হয়ে যাবে তখন পেনটা এখানে রাখবেন, এভাবে প্রেস করবেন, আপনার নামের যে ব্লক থাকবে সেটা এখানে গায়ে ছেপে যাবে। আমাদের কিছু রেডি পেন আছে, আপনাকে দেখাচ্ছি।
আর আজকে আপনাদের নিয়ে এসেছি এমন একটি কারখানায় যেখানে আপনারা পেয়ে যাবেন পেন তৈরির মেশিন, আর তাও খুবই সস্তায়। তো দাদা রয়েছেন, দাদার কাছ থেকে এই পেনের বিজনেস সম্বন্ধে সবকিছুই জেনে নেব। আপনাদের সমস্ত কোশ্চেন যা যা রয়েছে সবই দাদা আমাদের আশা করি বলবেন। তো দাদার সঙ্গে পরিচয় করিয়ে নিই। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার, শুভদীপ সাহানা, Sahana pens private limited.
আর আপনাদের এই fact, আচ্ছা এই ব্যবসা সম্বন্ধে যদি একটু বলেন কিরকম এখন এর পজিশন রয়েছে।
দেখুন, পেনের চাহিদা তো সারা বছরই আছে, সারা বছরই পড়াশোনা করে স্টুডেন্টরা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রত্যেক মাসে দু কোটি use and throw pen sale হয়। তো সেক্ষেত্রে আপনার সারা বছর চাহিদা আছে। ব্যবসা সেই জিনিসটা নিয়ে করা উচিত যেটার চাহিদা সারা বছর থাকবে।
আর ইউজ অ্যান্ড থ্রো পেনেরই তো দেখছি এখন মানে রমরমা মার্কেট, প্রত্যেকে ইউজ অ্যান্ড থ্রোই, মানে সে ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক আর ক্লাস ওয়ান টু এর ছেলে মেয়ে সবাই ইউজ অ্যান্ড থ্রো পেনেই নিচ্ছে, বেশি চলছে, মানে প্রতিনিয়ত মানে কয়েক কোটি হয়তো বিক্রি হচ্ছে পেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ অ্যান্ড থ্রোটা এখন বেশি সেল হয় একদম।
আচ্ছা, আপনাদের এখানে কি এই ইউজ অ্যান্ড থ্রো পেনটাই তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমরা ইউজ অ্যান্ড থ্রো পেন তৈরি করি, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, আপনাকে দেখাই। এটা আমাদের নিজেদের ব্র্যান্ড। এছাড়া আমরা এই যে পেনের ম্যানুয়াল মেশিনটা দেখছেন, এটা বিক্রি করি।
আচ্ছা, মানে আপনার এখান থেকে আমার ভিউয়ার্সরা চাইলে তারা নিজস্ব ইউজ অ্যান্ড থ্রো পেনের ফ্যাক্টরিও খুলতে পারে, বা চাইলে এখান থেকে পেন নিয়ে ব্যবসাও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসা করতে মোটামুটি কিরকম খরচা কিরকম পড়ে যদি কেউ শুধু পেনের ব্যবসা করে?
শুধু যদি পেনের ব্যবসা করে সেক্ষেত্রে আপনি পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আর যদি কেউ নিজে মেশিন কিনে, র মেটেরিয়ালস কিনে নিজে ম্যানুফ্যাকচারিং করে স্টার্ট করবেন বা তারপর হোলসেলারকে দেবেন বা ডিরেক্ট দোকানে দেবেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি পঁচিশ হাজারের মধ্যে সব স্টার্ট হয়ে যাবে, বিজনেসটা রানিং হয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনটার দাম কত পড়ছে?
এখন এটার দাম আছে তেরো হাজার পাঁচশো টাকা।
পুরো সেট আপটা
পুরো সেট আপটাই পাঁচটা মেশিন দেখছেন, পাঁচটা মেশিনের সেট আপনি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা, এর সার্ভিসিংটাও আপনারা কি করেন কিছু?
হ্যাঁ, সার্ভিস যদি কোনো পার্টস খারাপ হয় সেক্ষেত্রে আমরা পার্টস পাঠিয়ে দেবো, এক বছর পর্যন্ত গ্যারেন্টি আছে মেশিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো যারা চালাবে তাদের প্রশিক্ষণে মোটা কিরকম সময় লাগে বা কারা চালাতে পারবে?
এটা প্রশিক্ষণ বলতে দশ মিনিটেই হয়ে যাবে, অসুবিধা নেই। আপনি যদি মনে করছেন যে চালাতে পারবেন না, ভয় ভয় লাগছে, আপনি আসুন একদিন আমাদের অফিসে, সব দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
হুম, মানে যে কেউ এই মেশিন চালাতে পারে।
তার যে কেউ পনেরো বছরের বাচ্চা থেকে যে কেউ পারবে। আর যদি আপনার বাড়ি অনেক দূরে হয় সেক্ষেত্রে যদি আসতে পারবেন না, ভিডিও কলে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে কী করবেন।
আচ্ছা, মেশিনে তো ওয়ারেন্টির কথা বললেনই, এক বছর ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, পেন তৈরির তো দেখলাম এটা ম্যানুয়াল মেশিন আপনি বলছেন, তাহলে তো র মেটেরিয়ালগুলো আমাকে আলাদা কিনতে হবে, সেটা আমি কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছেই পাবেন, সারা বছর পাবেন। আর যারা আমাদের কাছ থেকে মেশিন নেয় তাদেরকে একটু কম রেটে র মেটেরিয়ালস দিই।
আচ্ছা, র মেটেরিয়ালটা আপনারাই সাপ্লাই করবেন, তাই তো?
পেন বানাতে যা যা লাগে সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেনটা তো ম্যানুয়াল মেশিন দেখছি, মানে হাতে হবে, তো মোটামুটি কিরকম প্রোডাকশন কেমন হয়?
এটা আপনার ঘন্টায় প্রোডাকশন হবে ওই আড়াইশোটা।
মানে আপনি যদি ন ঘন্টা সাড়ে ন ঘন্টা মেশিন চালান, আড়াই হাজার পিস ধরে চলুন। এবার হ্যাঁ, এবার হাতের স্পিডের ওপর প্রথমে আপনি আড়াইশো পিস ঘন্টায় পারবেন না, দুশোটাই ধরে চলুন, সারাদিনে দু হাজারটা ধরে চলুন, তারপর হাতে হ্যাঁ আস্তে আস্তে স্পিড বেড়ে যাবে।
আড়াই হাজার পিস। আস্তে আস্তে স্পিড বেড়ে বেড়ে যাবে। আচ্ছা, একটা পেন বানাতে মোটামুটি খরচা কিরকম পড়ে?
এখনকার কারেন্ট র মেটেরিয়ালসের রেট হিসেবে আপনার খরচা পড়ে হচ্ছে এক টাকা পঁয়তাল্লিশ থেকে এক টাকা পঞ্চাশ, যদি আপনি স্ট্যান্ডার্ড কোয়ালিটির বানান। লো কোয়ালিটির বানালে এক টাকা কুড়িতেও হয়ে যাবে।
আমি ধরুন স্ট্যান্ডার্ডটাই বানাবো, তাহলে এক টাকা পঁয়তাল্লিশ, মানে ওই দেড় টাকার মতো লাগছে।
হ্যাঁ, এক টাকা দেড় টাকাই ধরে চলুন।
মার্কেটে কিরকম বিক্রি আছে, কিরকম এই পেনগুলো?
মার্কেটে বিক্রি আছে আপনি দু টাকা তিরিশ পর্যন্ত দোকানদারকে দিতে পারবেন। একটু যদি গ্রামের গ্রামীণ এলাকাতে সেল করেন আড়াই টাকা পর্যন্ত দিতে পারবেন। মানে পার পেন আপনার পঁচাত্তর পয়সা আশি পয়সা থাকবে use and throw পেনে। রিফিল পেন বিক্রি করলে এক টাকা দেড় টাকা থাকবে। এই একটা পেন দেখাই আপনাকে, এই পেনটা হচ্ছে একদম লো কোয়ালিটির পেন। এই পেনটা আপনার নব্বই পয়সা খরচা পড়বে, শুধু নব্বই পয়সা। এটা দু টাকায় দোকানে বিক্রি হয়। যদি আপনি বিহার বা ইউপির থেকে দেখছেন ভিডিওটা, যদি আপনার ওখানে এই টাইপের পেনের চাহিদা আছে আপনি কন্ট্যাক্ট করুন, একটু কোয়ান্টিটি অর্ডার দেবেন, আমরা এগুলো ডিরেক্ট বানিয়ে আপনাকে সাপ্লাই করে দেবো।
হুম, বানিয়ে সাপ্লাই করে দিতে পারো। আচ্ছা, এই ধরুন আমার কোনো ভিউয়াররা নতুন ব্যবসা করতে চায়, বেকার রয়েছে বা পার্ট টাইম কিছু করতে চায়, তারা তো হয়তো মার্কেটিংটা সম্বন্ধে অতটা অভিজ্ঞ নয়। পেন নাহলে তৈরি করা শিখে গেল, আপনারা মেটেরিয়াল দিলেন, মানে আপনাদের তো তৈরির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট তারা পেয়েই যাচ্ছে। মার্কেটিং এর ব্যাপারে কি আপনারা কোনো হেল্প করেন?
হ্যাঁ, মার্কেটিংয়েও আমরা হেল্প করি। দেখুন, মেশিন কিনে পেন বানাতে সবাই পারবে, কিন্তু তৈরি করা পেনটা বিক্রি করাটাই হচ্ছে চ্যালেঞ্জ। আপনি যখন দোকানে নিয়ে যাবেন দেখবেন আরও দশটা কোম্পানি আছে মার্কেটে যারা পেন বিক্রি করছে, তাদের সাথে আপনাকে কম্পিটিশন করতে হবে।
হুম।
আপনি হোলসেলারকে বা দোকানদারকে কি বলবেন বা কি কারণ দেবেন যার জন্য হোলসেলার বা দোকানদার আপনার পেনটা নেবে, এসব গাইডেন্সগুলো আমরা একদম হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দিই।
আচ্ছা আচ্ছা, মার্কেটিং এর সাপোর্টটাও আপনারা করে দেন।
হ্যাঁ, কিভাবে আপনি হোলসেলার খুঁজবেন, আপনি তো নতুন, হোলসেলার কে আছে জানবেন না, চিনবেন না, আমরা আপনাকে খুঁজতেও সাহায্য করব।
হুম। আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আপনাদের এইদিকে থাকছে তৈরি থেকে বিক্রি পর্যন্ত।
একদম একদম একদম।
আচ্ছা, মার্কেটে তো এই পেনের ডিমান্ড প্রচুর, সে আমাদের এটা আর বলার প্রয়োজন রাখে না, কেন সব জায়গায় use and throw pen বিক্রি হচ্ছে। এই ব্যবসাটা করতে কি কোনো লাইসেন্স লাগবে দাদা?
লাইসেন্স শুরুতেই কিছু লাগবে না, তিন মাসের মধ্যে একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নেবেন। তারপর আপনার যদি গ্রামে পঞ্চায়েত এলাকা হয় পঞ্চায়েতে অ্যাপ্লাই করবেন, যদি শহরে হয় মিউনিসিপ্যালিটি, অনলাইনে ট্রেড লাইসেন্স এখন হয়ে যায়।
সেটা কোথায় পাবে, কিরকম খরচা পড়ে মোটামুটি এতে?
গ্রামের দিকে ট্রেড লাইসেন্সে তিনশো চারশো টাকা এরকম পড়ে, শহরে হ্যাঁ সামান্য খরচ।
আচ্ছা, মানে খুব সামান্য ন্যূনতম। আমাদের তো প্রচুর ভিউয়ার্স রয়েছে বাংলাদেশ থেকে এবং তারা নিয়মিত পশ্চিমবঙ্গের থেকে বিভিন্ন জিনিস নিয়ে ব্যবসা করে, তো সে দেশেও আশা করি পেনের তো প্রচুর চাহিদা, তারা চাইলে কি এই মেশিনটা নিতে পারে?
হ্যাঁ, নিতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স নেই, আমরা ডিরেক্ট বাংলাদেশে পাঠাতে পারবো না।
হুম
আপনার যদি কেউ, আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন, আপনার যদি কোনো এজেন্ট আছে এখানে, সে যদি আপনাকে মেশিনটা বর্ডার পার করে দিতে পারে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
হুম।
আমরা এখানে পেট্রোপোল পর্যন্ত বা হিলি পর্যন্ত পৌঁছে দেবো।
মানে সেই এজেন্ট পর্যন্ত আপনারা প্রচুর প্রচুর এজেন্ট তো বাজারে থাকে যারা বিভিন্ন জিনিস ইম্পোর্ট এক্সপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এবার বর্ডার থেকে বাকি আপনার বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। যদি এই চ্যানেলটা আপনার থাকে তাহলে আপনি আমাদের অর্ডার দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি পেনের শুধু ব্যবসা করতে চাইছে আপনাদের কাছ থেকে পেন নিয়ে, তার নিজস্ব ব্র্যান্ডে তো সেটা করতে পারে সে?
হ্যাঁ পারবে। তার যদি নিজের যদি নামের ব্র্যান্ড করতে চায় পেনের গায়ে, সেক্ষেত্রে আমরা করে দেবো, তার নামে ব্লক বানিয়ে ব্র্যান্ডিং করে দেবো।
হুম হুম,
একটুখানি কোয়ান্টিটি অর্ডার দেবেন, মিনিমাম দশ হাজার দিলে ভালো হয়।
তাহলে সুবিধা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কোথায় কোথায় আপনারা সাপ্লাই করছেন বর্তমানে?
হ্যাঁ, এটা আমরা অল india সাপ্লাই করি। আমাদের আসাম ত্রিপুরা থেকে প্রচুর অর্ডার আছে, গুজরাটেও পাঠাই, অল india বিজনেস।
আচ্ছা, অল মানে আপনারাই ট্রান্সপোর্টে সেটা পাঠিয়ে দেন, কেউ কাছে হলে এসেও নিয়ে যেতে।
হ্যাঁ, ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো। কেউ যদি হ্যাঁ কেউ যদি মনে করে এসে নিয়ে যাবো, সেটাও পারবে।
আচ্ছা, আর যারা কাছে তারা এসে ট্রেনিংটা নিয়ে নিতে পারে, বা আপনারা ভিডিও কলেও ট্রেনিংটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর পেন তৈরি তো দেখলাম খুবই সহজ পদ্ধতি, খুব সহজ, বাচ্চা থেকে বড় সকলেই পারবে।
হ্যাঁ, যেরকম দেখলেন ঠিক ওরকমই। হ্যাঁ,
আচ্ছা দাদা, সবকিছুই তো জানলাম এই ব্যবসা সম্বন্ধে, তো আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
এই জায়গাটা হচ্ছে বেলঘরিয়া, কলকাতা। আপনি যদি শিয়ালদা, যদি নর্থ বেঙ্গল থেকে আসেন, শিয়ালদা নামবেন। শিয়ালদার দুটো স্টপেজ আগে হচ্ছে বেলঘরিয়া, কিন্তু এক্সপ্রেস ট্রেন বেলঘরিয়াতে ধরবে না, শিয়ালদা নেমে ব্যাকে দুটো আসতে হবে। আপনি যদি বাঁকুড়া পুরুলিয়ার দিক থেকে আসেন তাহলে হাওড়ায় নেমে শিয়ালদা চলে আসবেন, শিয়ালদার থেকে দুটো স্টপেজ। বা আপনি ফোন করবেন কিভাবে যাব, ফোনে আমি গাইড করে দেবো। আর ফোন করবেন অবশ্যই অফিস টাইমে দশটা থেকে ছটা, রাত্রি বারোটায় ফোন করবেন না, অনেকে করে দেয়, অসুবিধা হয়।
আচ্ছা দাদা, আপনার যোগাযোগের তাহলে নম্বরটা যদি বলেন।
Nine six three five two four seven two zero one, স্ক্রিনে দেওয়া থাকবে এটা।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।